নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকে সকাল থেকে কোনো ক্লিপ নেওয়া হয়নি, সোজা রান্না করতে চলে এসেছি, কারণ আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো এই যে দেখেন, রান্না করতে অলরেডি বসে গিয়েছি। আমার মা একটু কাটা কুটা করে দিচ্ছে, কারণ আমি অনেকটা লেট করেছি, তো তাই তাড়াতাড়ি রান্না না বসালে বাবার স্কুলে যেতে দেরি হয়ে যাবে। তো আজকে রান্না হবে ছোটো মাছ। এই যে দেখেন, ছোট ছোট চেলা মাছ আছে, পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আর বাইলে মাছ আছে, আর তেলাপিয়া মাছও আছে। অনেক ধরনের পাঁচমিশালি মাছ আর কি। মাছ দিয়ে, ওলকপি দিয়ে আর পালং শাক দিয়ে তরকারি হবে, আর টমেটোর টক হবে। তাছাড়া আর পেঁয়াজকলি দিয়ে, আলু দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে ঝোল হয়েছে। সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি সামনের ব্লগে শেয়ার করব। তো এই যে দেখেন, মাছ ভাজির তেলে জিরে ফোড়ন দিয়ে ওলকপিগুলো ভেজে সুন্দর মতো জল দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা সব কিছু দিয়ে তরকারিটা রান্না করব। তো আপনারা যারা আমার প্রতিদিন ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আপনারা ভিডিওগুলো দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা একটা লাইক করবেন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে অন্য কাউকে একটু শেয়ার করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো হলেও জানাবেন, ভালো না হলেও জানাবেন। যদি আপনাদের ভালো না লাগে, আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে সেগুলো অবশ্যই আমাকে বলবেন, তাহলে আমি সেভাবে ভিডিও বানাতে পারবো। আপনারা যদি না বলেন তাহলে আমি বুঝবো কী করে যে আপনাদের ভিডিওটি ভালো লাগছে কি ভালো লাগছে না। আমি নতুন ভিডিও বানাই তো অনেক ভুল ত্রুটি হতে পারে, তো প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে তারপর দেখেন ভিডিওতে চলে এসে চলে আসি। এই যে তরকারির কালারটা কত সুন্দর হয়েছে দেখেছেন। তো শাকগুলো ভালো করে ঘুটে দিচ্ছি। আর আসলে এদিন এমন একটা সমস্যা হয়েছিল, সকাল থেকে কারেন্ট ছিল না, তো অন্ধকারে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করা, রান্না করা একটা অনেক টাফ ব্যাপার, তো অনেক অসুবিধা হচ্ছিল। তারপরেও যেটুকু পেরেছি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর তরকারিটা ভালো করে ঘুটে তার ভিতর মাছগুলো এই যে দিয়ে দিয়েছি। শাকগুলো দেখেছেন ভালো করে হয়নি, আসলে পরে দেখেছি যে আর একটু ঘুটা ঘুটা হলে না বেশি ভালো হতো। যাই হোক, তারপরে তরকারিগুলো রান্না হয়ে গেছে, যে টক বসিয়ে দিয়েছি। আর যেহেতু কারেন্ট নাই তার জন্য চুলায়ও ভাত রান্না করতে হবে। তো এই যে ভেবেছিলাম কারেন্ট হয়তো আসবে না, তার জন্য রাইস কুকারের হাঁড়িতে চালগুলো দিয়ে রেখেছিলাম। তো এর ভিতর ধুয়ে তারপর হাঁড়িতে বসাই দেবো।
তো হাঁড়িতে বসাই দিয়ে তারপর ভাত হয়ে গেলে বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর আর কোনো ভিডিও নেওয়া হয়নি আজকে। তারপর আমার একটা বান্ধবী আমাকে ফোন দিয়েছিল, তাদের বাড়িতে গেছিলাম বেলমাখা খেতে। তারপর দেখেন এই যে সবগুলো রান্নাবান্না শেষ, এই যে তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আর এই যে তরকারিটা, এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তরকারিটা অনেক মজা হয়েছিল, আপনারা প্লিজ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন আসলে তরকারিটা কেমন হয়েছে। তারপর এই যে দেখেন খাওয়া দাওয়া শেষে দুপুরবেলার দিকে আমার বান্ধবী ফোন দিছে যে আমাদের বাড়িতে আয়, আমরা বেল মাখা করে খাবো, কোদ বেল মাখা। তো সেই জন্যই রওনা দিয়ে দিয়েছি। এই যে বান্ধবীর বাড়িতে প্রায় চলে এসেছি, বাচ্চারা খেলা করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।